এই হচ্ছে এয়ারপোর্ট, ট্রেন থেমে আছে। দেখি কত লম্বা ট্রেন, চট্টগ্রাম থেকে আসছে এটা। ও, ট্রেনটা থেমে আছে এখানে, কোনো প্যাসেঞ্জার নেই। মনে হয় ট্রেন চলতে দিচ্ছে না সম্ভবত। দেখেন ট্রেনটা লক করা, ভেতরে মানুষ আছে কিনা জানি না, মনে হয় নেই। এই ট্রেনটা কি ঢাকা কমলাপুর যাবে? এর মধ্যে লোক নেই, লোক নেই। তার মানে এই ট্রেনটা বোধহয় যাবে না ঢাকা। যাবে না মানে যেতে দিবে না। আজকে আমি গুলশান থেকে সিএনজিতে এয়ারপোর্ট আসলাম। এয়ারপোর্ট থেকে হাউস বিল্ডিং যাওয়ার জন্য অটো নিলাম, কিন্তু মেন রোড দিয়ে যেতে পারলাম না। ভেতর দিয়ে ভেতর দিয়ে কয়েক জায়গা দিয়ে ঘুরে ঘুরে লাস্টে যেতে পারলাম না, সিএনজিতে নামিয়ে দিল। অনেক স্টুডেন্টদেরকে দেখলাম বুক খুলে দেখালো, তাদের বুক পেট ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে, কারোর মাথা ফাটা আমি নিজে দেখেছি, কারোর গায়ে রক্ত। এবং ওই সময় উত্তরায় আজমপুরে টিয়ারসেল অথবা গোলাগুলি হচ্ছিল, আমার নিজের কানে শোনা। তারপরে আমি রাত্রে ফেরার পথে রাস্তা দিয়ে যখন পার হচ্ছিলাম তখনও গুলির শব্দ। রাস্তা পার হওয়ার সময় ভাবলাম আমিও বোধহয় গুলিবিদ্ধ হলাম। আজমপুরের ওখানকার লোক, আমি ওখান থেকে অটো নিয়ে কসাইবাড়ি আসলাম, রিক্সা নিয়ে কসাইবাড়ি আসলাম। কসাইবাড়ি যে রিক্সায় আসলাম সেই রিক্সাওয়ালা বলল ২০ জন মারা গেছে। আর তার আগে অন্য একজনে বলছে কমপক্ষে ৫০ জন মারা গেছে। সেটা হচ্ছে আজমপুর কোনো বিল্ডিংয়ের উপর থেকে নাকি গুলি করেছে। যাই হোক, এগুলো সব আমার শোনা কথা। কিন্তু আরও বহু বছর আগে রাজাদের সময় রাজারা তার ক্ষমতায় থাকার জন্য সন্তানকে মেরে ফেলত, অনেক সময় সন্তানও তার পিতাকে মেরে সিংহাসন দখল করত। অর্থাৎ এই সিংহাসন, এই চুম্বক সিংহাসন এতই এতই খায়েশ এখানে বসার মানুষের, যে এই জায়গায় বসার জন্য রক্ত, মানুষের রক্ত খাবে, যে করে হোক এই ক্ষমতা দখল করে রাখবে অথবা এই ক্ষমতায় যাওয়ার জন্য সে যা কিছু তাই করবে। শুধু বর্তমান সরকার নয়, সব আমলেই আমরা দেখে আসছি, সবাই এরকম। অর্থাৎ সত্যিকার অর্থে জনগণের ভাগ্য পরিবর্তন কখনোই হবে না, আর না। ট্রেনটা অনেক লম্বা, আমি হেঁটে হেঁটে আসছি। এই ট্রেনের প্যাসেঞ্জার সব এখানেই নেমে গেছে, কারণ কমলাপুর পর্যন্ত যেতে পারবে না। প্রশ্ন হচ্ছে, যারা চট্টগ্রাম যাবে, কমলাপুর থেকে উঠবে, তারা কিভাবে এয়ারপোর্ট পর্যন্ত আসবে? হয়তোবা ট্রেন আজকে চলবে না, অথবা হয়তো আরও পরে সিগন্যাল পেলে, পরিস্থিতি ভালো হলে তখন হয়তো কমলাপুরে ট্রেন চলে যাবে, তারপরে আবার এই ট্রেন চট্টগ্রামের দিকে যাবে। মানুষ যখন ইসলাম থেকে সরে যায়, ধর্ম থেকে সরে যায়, তখন মানুষ আর মানুষ থাকে না, মানুষ অমানুষ হয়ে যায়। অনেক লম্বা ট্রেন। আমি ট্রেনের শেষ থেকে সামনের দিকে আসা পর্যন্ত 5 মিনিট হয়ে গেল। এটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস। এই আমরা ইঞ্জিনের এখানে চলে এসেছি। এই যে লেখা আছে সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রাম টু ঢাকা। এটা চট্টগ্রাম থেকে আসছে। এই হচ্ছে ইঞ্জিন। একটা ট্রেনের পেছন থেকে সামনে পর্যন্ত আসতে সময় লাগলো 5.5 মিনিটেরও বেশি। দেখছেন অনেক লম্বা ট্রেনটা।
8-10 ঘন্টা।